তাহলে রতন রিঙ্কু তো চলে গেছে, এবার আমি যাচ্ছি, দেখি রতন আর আমি একটু বনবিলা যাব, তার জন্য এখন বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে যাচ্ছি। তা দেখুন আজকে একটা ব্লগ ভিডিও করতে চললাম, আপনাদের হয়তো ভালো লাগবে আশা করি।
তাহলে ভাইয়ের বাড়িতে চলে এসছো, আসো।
হ্যাঁ চলেন ঘুরে আসি একটু বনবিলা দিয়ে।
আচ্ছা চলো
বেশ
তাহলে আর ভিতরে ঢুকবো না, এখন আমি দুই ভাইতে বনবিলার দিকে যাই।
চলেন যাই, কি করা যায় দেখি এদিকে নাকি বন্ধুরা, চলেন সবাই মিলে ঘুরে আসি একসাথে।
চলো দেখা যাক কি করা যায়। হ্যাঁ হ্যাঁ, বনবিলা যাচ্ছি, তার জন্যে রতন চলে গেল দই আনতে, মিষ্টি দই। কবিতা রয়েছে কোথায়, কি করে ওখানে? বেশ, এখানে বোন এসছে, বোনের কাছে একটু যাই। তাহলে এখানে তো দই পেলাম না, এবার নতুন দোকানে যাও। আর এই যে কবিতা চলে এসছে,
ওই দোকানে যাবো চলো, এখানে দই নাই, ওই দোকানে চলো।
কোন দোকানে? ওই দোকানে যাবি? তা চ ওই দোকানে যাই।
টক মিষ্টি দই নেবো।
এখানে টক মিষ্টি দই পাওয়া গেল না, এখানে নবদ্বীপের মিষ্টি দইটা আছে, তার জন্য আমরা টক দই আনতে যাবো।
টক দই পেয়েছি, টক দইটা নিয়ে যাব।
এখন ওইদিকে
তো তাহলে পয়সা দিয়ে দিচ্ছি আমি।
পয়সা আমি দিচ্ছি তো, আপনি বিকেলে দেবেন, আপনি বিকেলে আবার টক দই খাবো না তখন।
কেন? দেখুন আমাকে পয়সা দিতে দেবে না, ও বলছে বিকালে খাবো তখন তুমি দেবে। এখান থেকে টক দইটা নিয়ে এখন কবিতাদের বাড়ি চলে যাবো।
বেশ বেশ
চলো তাহলে যাই। হ্যাঁ দিল দইটা
বেশ, এই 1 কিলো 200।
1 কিলো 200, ঠিক আছে। গরমও পড়েছে, পরশু দিন বৃষ্টিটা একটু বেশি হয়েছিল, তার আগের দিনে দু এক ফোঁটা পড়েছিল, তার জন্যে গরম মনে হচ্ছে আজকে একটু বেশি লাগছে, মানে ভ্যাবসা গরমের মতন। আর আমাদের যেতেও একটু দেরি হয়ে যাচ্ছে, মানে বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে বেরোলাম, তারপরেই যাচ্ছি।
বেশ নেওয়া যাবে।
আচ্ছা বেশ, তাহলে চলো। এই হচ্ছে বনবিলা যাব, অর্ধেক রাস্তায় এসছি আমরা এখন, বনবিলার দিকে রওনা হয়ে এসছি। এখানে একটু রেস্ট নিচ্ছি, জঙ্গলটা দেখেও ভালো লাগলো, তার জন্য আপনাদের সামনে তুলে ধরবো সেই কারণে। তা দেখুন জঙ্গলটা এত সুন্দর জঙ্গল আমাদের এখানে, শুধু শাল গাছ, এটা শাল গাছ দেখুন, এইগুলো সবই কিন্তু শাল গাছ। আর শাল গাছটা চেনা যায় আরও কিভাবে, এই যে শাল গাছের যে গাছটা, তার দেখুন ছালগুলো, সব ছালগুলো কিন্তু এরকম ফেটে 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 যাবে। আর এটা কিন্তু শাল গাছ নয়, এইটা দেখুন বিড়ির পাতার গাছ, এই যে বিড়ির পাতা, এইগুলো দিয়ে বিড়ি বাঁধে লোকে, সেই হচ্ছে বিড়ির পাতা। এই দেখুন সব বিড়ির পাতা। এখানে এসে এখানে দাঁড়িয়েছি আমরা দুজনাতেই। ও আবার জঙ্গলে হাঁটতে হাঁটতে চলে গেল একটু দূরে, ও ওইদিকে যাচ্ছে হাঁটতে হাঁটতে, মানে জঙ্গলটা দেখতে গেল। আর আমি রাস্তায় দাঁড়িয়ে আপনাদের সামনে এই জঙ্গলটার দৃশ্য একটু তুলে ধরলাম।
আমি একটু জঙ্গলের ভিতরে ভিতরে হেঁটে এলাম। এই পুরো জঙ্গলটাই কিন্তু নতুন পাতা সব গজিয়ে গেছে, ছোট গাছই বলুন আর বড় গাছই বলুন। তা চলুন যাই, এবার আস্তে আস্তে এগোই।
বন্ধুরা গেছিলাম জঙ্গলে খেজুর খুঁজতে, জঙ্গলে খেজুর, বুনো খেজুরটা ওটা খেতে খুব ভাতের মতো লাগে।
বুনো খেজুরটা তো,
খেজুরটা খেতে কচি খেজুর তো খেতে ভাতের মতো লাগে। তো ভাবলাম একটা তুলে নিয়ে যাক থোকা, তাই খুঁজে খুঁজে পেলাম না। ভিতরে গেলে হয়তো পেতাম, ভিতরে আর ঢুকলাম না। তাই যাচ্ছি ওর জন্য ঢুকলাম না ভিতরে। নেক্সট টাইমে দেখাবো নাকি?
বেশ চলো তাহলে যাই। হ্যাঁ, নেক্সট টাইম দেখানো যাবে, চলো।
বেশ চলো।
বোলপুর থেকে ঘোরার পথে এই একটা দেখুন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। এই জায়গাটা ভিতরে তো ঢুকতে দেবে না, কারণ সিকিউরিটি দাঁড়িয়ে আছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর স্ট্যাচু করেছে, খুব সুন্দর। কেমন লাগতেছে ইয়ে রতন জায়গাটা?
দারুণ দারুণ লাগছে জায়গাটা।
দারুণ করেছে না? আগে যখন এসেছিলাম তখন কিন্তু ওই ভিতরে যে কাঁচ লাগিয়েছে না, ওইগুলো কিন্তু ছিল না।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ডটা ছিল,
রাউন্ডটা শুধু রাউন্ডটা করেছিল, কিন্তু ওই যে স্টিল কালারটা ওইটাও ছিল না, রাউন্ডটা দেখা যাচ্ছিল। কিন্তু এখন কিন্তু পুরোটাই করে ভালো লাগছে জায়গাটা দেখে।
সুন্দর লাগে, সুন্দর সুন্দর লাগে।
যাক, জায়গাটা দেখলাম এখানে কোনো হয়তো ভালো রকমের পড়াশোনা, কি পড়াশোনা হবে সেটা আমি বলতে পারছি না, কিছু না কিছু এখানে হবে।
দেখিয়ে যে
সত্যি দেখার মতন করেছে এটা। আর চারিদিক দিয়ে ফুল গাছটা লাগিয়েছে, ফুল গাছটা একবার দেখি। তাহলে চলো আমরা যাই এখন। আরো বোলপুর থেকে যাওয়ার পথে কিছু কিছু সিনারি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করেছে জায়গাটা, খুব সুন্দর করেছে দেখতে। এই সাইডটা দেখুন, আরো দেখার মতন এই সাইডটাও আছে।
গেটটাকে খুলে
হ্যাঁ বাবা তোরা যা রে, ভিতরটা দেখার মতন ভিতরটাও করেছে, কিন্তু এখানে তো ঢুকতে দেবে না আমাদেরকে এখন, তার জন্য আপনাদেরকে দেখাতে পারবো না।
এই যে দেখুন এই গেট।
বাঁদিকে কটেজ করেছে সব ছোট ছোট ঘরের মতন, এটা সবই কটেজ। এখানে হয়তো পাবলিক এসে থাকতে পারে, তার জন্য করেছে। বাইরের থেকে কেউ এসে হয়তো থাকার জন্য এখানে থাকতে পারে, তার জন্য করে রেখেছে কটেজগুলো। আর এই দিকেরটা কি এটা আমি বলতে পারছি না। আর এইটাতে এই যে গেট করেছে, এটা এই গেটটা হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার। দেখুন গেটটা কত সুন্দর, আর ভিতরে সব ঘর করেছে। বোলপুরটা দিন দিন যাচ্ছে, এত উন্নত মানের জিনিস হচ্ছে সেটা বলা যাবে না। আমরা তো বহুত দিন ধরে বসবাস করছি, বোলপুরে প্রায়ই আসি, কিন্তু এই উন্নতিটা কিছুদিন ধরে হচ্ছে, মোটামুটি 5-7 বছরের মধ্যে এই উন্নতিটা দেখা গেল।
এই রাস্তাটা একটু ফাঁকা, তাই আপনাদের সামনে গাড়ি চালিয়ে যাচ্ছি আর দেখাতে পারছি, নইলে তো এটা দেখাতে পারতাম না, কারণ প্রচণ্ড হারে মেঘ করেছে। বাড়ি যেতে হবে, ভিজে গেছি খানিকটা। আর এই দিকটা হচ্ছে মন্দির ভিতরে, আর দেখাবো না নাকি? এখানে বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেলাম, দেখুন প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে যেতে পারছি না। এখানে এখনো দাঁড়িয়ে আছি, কত সময় থাকবো বলতে পারছি না। প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর সামনের পুকুরটাতেও জল অনেকটা বেড়ে গেছে মনে হচ্ছে। বৃষ্টিটা অনেক সময় ধরে হচ্ছে, কেউ কেউ ভিজে ভিজে বাড়ি চলে যাচ্ছে। একটু বৃষ্টির এটা কম। তা বৃষ্টি তো প্রচুর হয়েছিল অনেক রাত পর্যন্ত, সেই বৃষ্টির মধ্যে আমি যেতে পারি নাই, বড় বোনের বাড়িতেই ছিলাম। সেখান থেকে এখন এই একটু বেরোলাম দুজনাতে আবার। তা বেরিয়ে দেখি এখানে একটা কলেজ আছে, কলেজের সামনে রতন তো রাত হয়ে গেছিলো, রতন বলছে দাদা যেতে হবে না, চলো দাদার বাড়ি ঢুকে যাই।
একটু যাবো।
হ্যাঁ চলো, বোনের বাড়ি তো কোনো ব্যাপার নেই, চলো দুজনাতে ওইখানে থাকি। তা এখন একটু বেরোলাম, সকাল থেকে বাড়িতেই ছিলাম, বেরিয়েছি এখন। আর বিকেলেই বাড়ি যাব, ওই দুটো তিনটের পরেই বাড়ি যাব। এখন একটু বেরোলাম আপনাদেরকে কিছুটা জঙ্গলমহল, যেটা আমাদের কাজলি বাবা থাকে যে কলেজ, সেই কলেজটা দেখুন।
তা এখন ওই সামনে।
এগোবো আস্তে আস্তে কলেজের দিকে, তাহলে চলো যাই নাকি কলেজে ঢুকে যাই।
চলেন এই দাদা কি করছে নাকি?
হ্যাঁ, আমরা এক জায়গায় এলাম, এসে দূর থেকে একটা গাছ দেখতে পেলাম।
যাই দেখি।
দেখুন ওই যে দূরে বড় গাছটা, ওটা কি গাছ সেটাও একবার দেখতে যাব। হয়তো বট গাছ লাগছে, কিন্তু তুই কি গাছ বললি?
তা বললাম এই জগডুমুর গাছ হয় না একটা, যেটা পুজোতে লাগে, যজ্ঞ করার সময় লাগে, সেই গাছটাই হয় বোধ হয়।
হ্যাঁ, যজ্ঞ করার সময় লাগে না? হ্যাঁ হ্যাঁ, সেই গাছটা।
হ্যাঁ দেখি গাছটা কি গাছ, দূর থেকে তো অনুভব করতে পারছি না আমরা।
তা এখন যাবো ওইদিকে হাঁটতে হাঁটতে, চলো তো দেখি, দেখি একবার দেখে আসি। তা চলুন দেখি গাছটা দেখে আসি একবার। জগডুমুর হয় তাহলে ভালো, আর জন্য বট গাছ, এই দুটোর মধ্যে একটা হবে। এখানে দেখ কত সুন্দর ফুল, এই সাইডটা কত সুন্দর করেছে এই দিকটা।
সুন্দর জায়গা
এই দেখো মুকুল বলেছিল না যে আমার বাড়িতে সেই গাছ আছে, এই দেখো সেই গাছ, ঠিক আছে।
আছে গাছ, এই যে সেই গাছ, কত চারা আছে আমার ওইখানেই চারা আছে।
হ্যাঁ তো ওই দেখো ওই আর একটা চারা। তাহলে বট গাছে, বট গাছ ওই দিকে যাবো।
মিথ্যা কথা বলে না।
হ্যাঁ চলো ওই দিকে বট গাছটা দেখে আসি।
হ্যাঁ সেই লাগছে দেখতে গাছটাকে দেখে।
হ্যাঁ দারুণ লাগছে গাছটা।
সেই গাছের গোড়ায় চলে এলাম। তাই যে গাছটা, ফলটা দেখি।
বট গাছ না দাদা, এটা বট গাছ না, হ্যাঁ বট গাছ, বট গাছ,
হ্যাঁ, এটা বট গাছ রে ভাই, বট গাছ, বট গাছ। বট গাছে কীরকম ফল হয়েছে দেখ।
বট গাছ।
বট গাছের যে ফলগুলো, জায়গায় বট গাছের ফল।
সবগুলো
গাছটা অন্য জাতের গাছ, বট গাছ বটে কিন্তু জাতটা অন্য
বট গাছ বটে, কিন্তু অন্য জাতের মনে হয়। এত ফল তো কোথাও গাছে দেখি না।
দেখা যায়। তাহলে দেখেন থোকায় থোকায় ফল, এত ফল দেখা যায় না বট গাছে।
হ্যাঁ, সব থোকা থোকা ফল, সত্যি বলছি। তো চলো এবার দেখি আর একটু ঘুরি কোথায় কোথায় আছে, আর মুকুল কোথায় আছে।
হ্যাঁ দেখা দাদা, দাদা আছে ভেতর দিকে আছে, চলুন দেখে কি কোথায় আছে।
বেশ চলো। আচ্ছা, এই একটা গাছ খুব সুন্দর, কিন্তু রতন আমার তো মনে হচ্ছে এই গাছটা মরে গেছে নাকি এটা?
জল ফল খাই একটু। হ্যাঁ
না, ওরকমই গাছ।
কালারটা দেখি একবার নাকি
কালা তো সবুজ হয় আমি জানি, কিন্তু এরকম।
না দাদা, গাছটার পাতাটাই এরকম
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে প্লাস্টিকের পাতা, কিন্তু গাছটা মরেনি তো।
প্লাস্টিক মরে না গাছটা, মরে না, কালারটাই এরকম
এই গাছটার কালারটাই এরকম। সবাই তো, আমি তো যত জায়গায় দেখেছি সব সবুজ হয়, কিন্তু এটা তো পুরো লাল।
আলাদা প্রকার, আলাদা একটা জাতের। সুন্দর লাগে না দেখতে?
দেখ কত সুন্দর এটা, কালারটাই সব তো লাল, একবার কোথাও সবুজ নেই।
না,
কিন্তু গাছটা মরেও তো মনে হচ্ছে প্লাস্টিকের পাতা, তাই না?
পাতাটা হাত দিয়ে দেখলাম।
মনে হচ্ছে প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক নয়।
হ্যাঁ, প্লাস্টিক নয়, কিন্তু গাছটাও মরেনি, গাছটাও কিন্তু জ্যান্ত আছে।
না,
এই কালারটাই আলাদা। আমাদের মুকুল বাবু এখানে রয়েছে বসে, ফ্যানটা চালিয়ে দিয়ে ফ্যানটা রয়েছে। দারুণ ঠান্ডা তো এখানে।
দারুণ ঠান্ডা, দারুণ ঠান্ডা।
হ্যাঁ সত্যি।
ফ্যান চালাতে হবে না রাতে, রাতে ফ্যান চালাতে হবে না। আমি অনেক রাত কাটিয়েছি এখানে।
তাহলে আমি মুকুল কাছে খুঁজতে খুঁজতে মুকুলকে পেয়ে গেলাম
তুমি কি দেখছো ওগুলো?
না না
এসে। ওটা নাল, আর ওইগুলো বিনা না, ওটা গিটার।
গিটার,
আচ্ছা মুকুল, এগুলো কে বাজায়? হ্যাঁ, ছাত্ররা।
ছাত্র হারমোনিয়াম আছে সাইডে,
এটা কলেজ তো, এটা হারমোনি না,
সাইডে হারমোনিয়াম আছে, গান বাজনা সবই হয়
এখানে সব কিছু হয় না।
যখন যার ইচ্ছা হয় গান বাজনা করে।
আমি মুকুলের এখানে, মুকুল তুই কতদিন ধরে এখানে আছিস? নীল ফ্যাক্টরি থেকে বলবি।
হ্যাঁ,
30 বছর হয়েছে না?
বেশি, 40 বছর।
40 বছর, 40 বছর হয়ে গেল ওই একই জায়গায় আছে। আগে নীল ফ্যাক্টরি ছিল এটা, নীল ফ্যাক্টরি মালিক বেচে দিয়েছে, তারপরে এটা
এই গাছটা কি মরে গেছে না জ্যান্ত আছে? গাছটা লাল হয়ে গেছে, গাছটা
একটা কলেজ করেছে।
মরে গেছে না,
সেই কলেজের ভিতরে এই বীণা, তার গিটার এগুলো আছে, হারমোনি আছে।
গাছটা মরে গেছে।
দেখুন একটা মাঠে এলাম, সেই মাঠে ধান কেটেছে মেশিনে। তা সেই মেশিনে ধান কাটা, শুধু ধানটা নিয়ে নিয়েছে, আর খড়গুলো কিন্তু উপরে সব পড়ে আছে। ধান গাছের কতটা উপরে কেটেছে গাছগুলো। আর এইগুলো সব বিচলি হয় এটাতে, কিন্তু বিচলি করেনি, ওই উপরের ধান কেটে ধানটা নিয়ে নিয়েছে, আর শুধু খড়গুলো পড়ে আছে। পুরোটা মাঠ এরকম করে দিয়েছে।
সবুজ সবুজ এগুলো গরমকালে।
আর এখানকার লোকেশান আমাদেরকে মুকুল নিয়ে এলো একটা বাঁধ দেখাতে। বাঁধে একটু যাবো আমি হাঁটতে হাঁটতে। এইটা বাঁধ নাকি?
হ্যাঁ,
মাছ কি মাছ আছে বলতো?
মাগুর, শোল।
বাবারে, তা এখন ধরছে না কেউ?
তো এই একজন মোটরসাইকেল রেখে গেছে, মনে হয় কোনো কাজ করছে রে এখানে মাঠে। তা এই যে একটা জঙ্গলের ভিতরে দেখুন, এই যে পুরোটা জঙ্গল কিন্তু চারিদিকে, চারিদিকে জঙ্গল।
চারিদিকে জঙ্গল।
এই জঙ্গলের মাঝে একটা বান দিয়ে পুকুর করে রেখেছে। তা পুকুরটাতে কত জল, এখানে মাছ ধরতে আসে সবাই। রতন, এই যে পুকুরটা, পুকুরটা এমনি আগে থেকে এরকমই
হ্যাঁ, এমনি এটা আগে থেকে পুরনো।
বানানো হয়েছে ও ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে? তাহলে এই পুকুরটা ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে বানানো হয়েছে। তা পুকুরটা
আপনার পা অব্দি জল থাকে, আপনার পা অব্দি জল থাকে।
আমার এই পর্যন্ত জল আসে। তাহলে ওই সেই পুকুর, পুকুরের ওদিকে যাওয়া যাচ্ছে না, এখানে সব খড় ফড় গাছ গোছ রয়েছে।
হ্যাঁ, চলে আসে জল।
তো চলো আমরা এবার যাই বাড়ির দিকে।
গাছটা দেখবেন না?
জঙ্গলটাও ভালো, জঙ্গলের পাশে মাঠ। হ্যাঁ
গাছটা দেখবেন না? গাছটা
হ্যাঁ, ওই গাছটা চলো একবার দেখবো।
গাছটা একবার দেখি না, এই সাইডটা ঢুকে একবার দেখি।
হ্যাঁ দেখতে এই যে এই লতা গাছের মতন না।
হ্যাঁ, ছাওয়ায় ছাওয়ায় একবার যাই। ছাওয়া ছাওয়া তো পুরো ছাওয়া।
তাহলে আমরা একটু ওই জঙ্গল থেকে ঘুরে আসি। একটা গাছ খুঁজতে এসেছিলাম, গাছটা পাই নাকি? হ্যাঁ যাবি?
এই সাইডটা ছাওয়ায় ছাওয়ায়।
চ ঘুরতে ঘুরতে যাই ওইখানে, ওইখানেই পাওয়া যায় মনে হয় গাছটাতে, এই জঙ্গলটা দিয়ে মনে হয়।
হ্যাঁ, এই জঙ্গলটা পাওয়া যাবে সামনে।
তা চলুন দেখি, একটা গাছ দেখতে এলাম, পাবো কি পাবো না জানি না। গাছটা নাকি অনেক কাজ হয় শুনেছি, তার জন্যে।
দাদা, আমি তো খেজুর তো বনো খেজুর।
হ্যাঁ, খেজুর বুনো খেজুর আছে?
হ্যাঁ, এই যে,
কোথায় আছে? তুই দেখেছিস দূর থেকে?
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন জঙ্গলের মধ্যে এগুলো বুনো খেজুর বলে, এই ছোট ছোট খেজুর গাছ, দেখুন কীরকম খেজুর হয়েছে।
এই বনো খেজুর
এই যে আমাদের রতন একটা ছিঁড়লো, এটা খেতে কেমন?
খেতে সুন্দর, দেখবেন কিভাবে বার করে এটা,
কিভাবে বার করে দেখেছে? এটা ভাতের মতো বেরিয়ে গেল তো,
পুরো ভাতের মতো খেতে, তো ভাতের মতো হেভি খেজুর।
তাই নাকি?
আমরা আগে ছোটোবেলায় খেতাম এগুলো, বাগানে গিয়ে কাটতাম আর এমনি ভাতে মনে হয় বেরিয়ে যেত, পিঠ দিতাম, মুখে চলে যেত।
তাই না?
খুব সুন্দর খেতে, কষ ভাতটা তো নাই, মিষ্টি ভাত।
তাই না? বাস রেখে দে, রেখে দে, চল নিয়ে যাবো, দাদু আছে, দাদু খেলবে। এই আমরা ঘন জঙ্গলে চলে এলাম।
আমি খেজুর খেয়ে দিন কাটিয়ে দেবো আজকে।
হ্যাঁ, খেজুর খেয়ে দিন কাটিয়ে দিবি?
খেজুর খেয়ে, খেজুর খেয়ে কাটাবো। হ্যাঁ, পুরো ভাতের মতো খাচ্ছি।
দেখো রতন বলছে এই খেজুর খেয়ে দিন কাটিয়ে দেবে, আজকে আর কিছু খাবে না।
হ্যাঁ, খেজুর খাচ্ছি আমি,
মাথাটা কেটে ভাত ভালো লাগে না?
ভালো লাগে। হুম, মিষ্টি মিষ্টি, কষ ভাতটা তো নাই, কষ ভাত নাই এদিকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে কসবাগ থাকবে না। হ্যাঁ, ঘন জঙ্গলে ঢুকে গেলাম কিন্তু আমরা তিনজনাই। দেখি এখন সেই গাছটা পাই নাকি। এখানে খুঁজে খুঁজে মনে হয় পাবো না। না রে ভাই, মনে হচ্ছে এসব জায়গায়। তা চলুন এবার কিছু সময় খুঁজে দেখলাম, পেলাম না। এবার হয়তো আস্তে আস্তে চলে যাব।
আর একটা কথা আছে দাদা,
হ্যাঁ,
কি বলে ওটা, অনন্তমূল, আর একটা কি বলে
আর একটা হচ্ছে শ্বেতাকন্দ, এ শ্বেতাকন্দ না, শ্বেত লজ্জাবতী,
সেটা কোন লজ্জাবতী তো আছেই।
এ এমনি লজ্জাবতী, অনন্তমূল
অনন্তমূল, অনন্তমূল, অনন্তমূল এই বাগানে পাওয়া যায়, মোটা মোটা অনন্ত, ও বিশাল কার্যকারী।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এদিকটা নাই রে।
হ্যাঁ, ভিতরে ঢুকতে হবে, ওই রাস্তা সাইডে এই জঙ্গলেই হয়, ঝাউ গাছের মতো হয়, ঝাউ গাছের মতো হয় অনন্তমূল।
আর হ্যাঁ, কোথাও আছে, জঙ্গলে ফঙ্গলে আছে। হ্যাঁ, অনন্তমূলটা ও গাছটা চিনিস তুই?
হ্যাঁ, লতা লতা, হ্যাঁ লতা লতা বেয়ে যায় এরকম, গায়ে কাটা থাকে।
ও গাছটা চিনিস? ও বেশ, এখন আর জঙ্গলে এই রোদের মধ্যে আর ঘোরাঘুরি করবো না। অনেক সময় ঘুরলাম, পেলাম না গাছটা। রতন তো বললো কী কী গাছ নিতে এসে, অনন্তমূল আর কি।
আর ওই গাছটা যে বললাম, ওই যে এটা তো খুঁজে পেলাম না গাছটা,
নামও আমরা ভুলে গেছি, গাছটা পাতা দেখলে চিনি কিন্তু নাম ভুলে গেছি।
পাতা দেখলে চিনতে পারবে।
বেশ, এখন বেরিয়ে যাব।
এই পাতা 150 টাকা কিলো এখন চলবে বাজারে, বিড়ি পাতা, অরিজিনালি বিড়ি পাতা এটা, এর উপরে পাতা হয়।
এটা বিড়ি পাতা তো, অরিজিনাল বিড়ি পাতা। কিন্তু আমিও বিড়ি পাতা ওইখানে দেখেছি গাছে, বড় মোটা গাছ, বড় গাছ ছিল।
ওইটা হচ্ছে can পাতা, can পাতা, এইটা হচ্ছে বিড়ি পাতা, can পাতা অরিজিনাল বিড়ি পাতা এটা।
can পাতা, ক্যান পাতা। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে অরিজিনাল বিড়ি পাতা, তাই তো? আর দেখুন, এইটা হচ্ছে অরিজিনাল বিড়ির পাতা বলছে। এই যে বিড়ির পাতাটা উল্টিয়ে দেখুন, এইভাবে দেখুন, সত্যি এটা এইটাই দিয়েই বিড়ি তৈরি হয়।
দেখছেন পাতা দেখেন,
আর এই পাতাগুলো কিলো মনে হয় এখন কত চলছে?
এখন 100-র উপরে।
100-র উপরে। 1 কিলো পাতা 100 টাকার উপরে। এই পাতা দিয়েই বিড়ি বাঁধানো হয়। তো চলো বিড়ি পাতাও গাছ দেখলাম।
তা আমরা ঘুরে যাচ্ছিলাম রতন আর আমি, যাওয়ার পথে দেখলাম সেই শালবনের হাট মিলেছে আজকেই হাট, কিন্তু হাটে এখনো লোক হয়নি সকাল 10টার থেকে।
মিলেনি
অন্তত এই রোদ গরমে কেউ আর এই হাটে আসতেও চাইছে না এখন মনে হয়। যা লোকজন তো সেরকম একটা নেই, দোকানদারাই বসে আছে, কোনো খদ্দের পাতি নেই এখন, আর ভিতরে কেউ আসেও নি এখন। আর দোকানও অনেক কমে গেছে, দোকান বেশি নেই, কারণ গরমের মধ্যে যে বাইরে যে দোকানগুলো আসতো এখানে, সেই দোকানগুলো কিন্তু আসে না এখন, প্রচণ্ড গরম তো, তার জন্যে বাইরে থেকে দোকানগুলো আসে।
আজকে।
যেতে যেতে হাটটা দেখলাম, তাই একটু দুজনাতে দাঁড়িয়ে গেলাম রতন আর আমি, দুজনাতে হাটটা একটু বসে বসে দেখে চলে যাব। তা দেখি হাটটার ভিতরটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই আবার কীরকম হাটটা মিলেছে। দেখুন এই যে হাট মিলেছে, সবাই বসে আছে, কিন্তু সেই হাটে লোকজন নেই, এখনো আসেনি।